Assalamualaikum। Ramzan মাসে আমরা বুন্দিয়া বাজার থেকে ইফতার করার জন্য কিনে আনি, আর বাজারের বুন্দিয়াগুলো কতটা স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে সেটা আমরা কেউই জানি না। তাই খুব সহজে কিভাবে রসে টইটুম্বুর বুন্দিয়া ঘরেই বানানো যায় আমি আজকে আপনাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও এরকম রসালো বুন্দিয়া ঘরেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন এখন মূল রেসিপিতে চলে যাই। বুন্দিয়া বানানোর জন্য আমি এখানে একটা বাটির উপরে ছিদ্রযুক্ত স্ট্রেনার বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন। আমি আজকে এক কাপ বেসন দিয়ে বুন্দিয়াগুলো তৈরি করব। দিয়ে দিচ্ছি আধা চা চামচ বেকিং সোডা। আপনারাও চেষ্টা করবেন এই শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য, এতে করে ব্যাটারের ভেতরে কোনো রকম লাম্পস থাকবে না, ব্যাটারটা খুবই স্মুথ হবে। তো আমি শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব পানি। আর এখানে দেখতেই পাচ্ছেন পানিটা আমি কিন্তু এক কাপ ভরে নেইনি, এখানে পানি আছে ওয়ান থ্রি ফোর্থ কাপ, অর্থাৎ এক কাপের চার ভাগের তিন ভাগ। তো সবটুকু পানি একবারে ঢেলে দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিচ্ছি আর একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে নেড়ে দিচ্ছি। আপনারা কিন্তু হাত দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। তো এই ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিলে দেখবেন বুন্দিয়াগুলো খুব সহজেই ফুলে উঠবে। বেশ কিছুক্ষণ এই ব্যাটারটা ফেটিয়ে নেওয়ার পর দেখবেন ব্যাটারের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। তো আমি ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের একটু ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না। এই ব্যাটারটা যদি ঘন করে ফেলেন তাহলে দেখবেন বুন্দিয়ার ভিতরে কিন্তু একটা লেজের মতো দেখা যাবে, আবার যদি একদম পাতলা করে ফেলেন তাহলেও কিন্তু নেতিয়ে যাবে। তো এই ব্যাটার থেকে একটু ব্যাটার উঠিয়ে নিচ্ছি, কারণ এতে কালার মেশাবো। আপনারা যদি কালারটা না করতে চান তাতে অসুবিধা নেই, এই কালারটা কিন্তু স্বাদের কোনো পরিবর্তন আনবে না, এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। এখানে আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। এখন আমি কালারটা এই ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো এখানে একটা প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হয়েছে কি না এটা দেখার জন্য এখানে অল্প একটু ব্যাটার আমি দিয়ে দিলাম। ব্যাটারটা যদি দেখেন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেসে উঠেছে, তখনই বুঝবেন তেলটা পারফেক্টভাবে গরম হয়ে গেছে। তো আমি এরকম ছিদ্রযুক্ত একটা ছাবনি নিয়েছি, এই ছাবনি দিয়েই বুন্দিয়াগুলো বানাবো।
এখন আমি একটু ব্যাটার নিয়ে এই ছাবনিতে ঢেলে দিচ্ছি। আর আপনারা খেয়াল রাখবেন, এই ছাবনিটা কিন্তু খুব বেশি ওপরে ধরা যাবে না, আবার একদম তেলের সঙ্গেও এই ছাবনিটা রাখা যাবে না। এই তেল থেকে চার পাঁচ ইঞ্চি উপরে এই ছাবনিটা ধরতে হবে। আর এগুলো কিন্তু খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, এক থেকে দেড় মিনিটের মতো বুন্দিয়াগুলো ভেজে নিলেই হবে। এক মিনিটের মধ্যেই দেখবেন বুন্দিয়ার ভেতরে কালার চলে আসবে। যখনই দেখবেন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে বুন্দিয়াগুলো, তখনই উঠিয়ে নেবেন। তো আমি বুন্দিয়াগুলো উঠিয়ে নিচ্ছি। আমি প্লেটের উপরে টিস্যু বিছিয়ে রেখেছি, আপনারা চাইলে পেপারও বিছিয়ে রাখতে পারেন। এতে করে কিন্তু বুন্দিয়ার ভিতরে যদি কোনো অতিরিক্ত তেল থাকে সেটা এই টিস্যুতে টেনে নেবে। আর অবশ্যই খেয়াল রাখবেন, এই চামচে যে ব্যাটার লেগে থাকবে সেটা কিন্তু পরবর্তীতে দেওয়ার আগে মুছে নিতে হবে বা ধুয়ে মুছে নেবেন। এতে করে বুন্দিয়াগুলো গোল হবে, তা না হলে কিন্তু এই বুন্দিয়াগুলো বানানোর সময় দেখবেন লম্বা লম্বা হয়ে যাবে, বুন্দিয়ার রেজাল্টটা ভালো আসবে না। অবশ্যই কিন্তু এ কাজটা করতে হবে। তো আমি খুব ভালোভাবে মুছে নিয়েছি। এবার আমি আপনাদের বানিয়ে দেখাবো লাল কালারের বুন্দিয়া। এখন আমি লাল কালারের ব্যাটার দিয়ে বুন্দিয়াগুলো বানাবো। আর বুন্দিয়াগুলো কতটা পারফেক্ট হচ্ছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদের বুন্দিয়াও এরকম পারফেক্ট হবে যদি এই সেম রেসিপিটা ফলো করেন। রমজানে কাজের চাপ বেশি থাকে, তাই একসঙ্গে অনেকগুলো বুন্দিয়া বানিয়ে আপনারা একটা এয়ারটাইট বক্সে কিন্তু রেখে দিতে পারবেন। তারপর প্রয়োজন মতো বের করে চিনি শিরা একটু ভিজিয়ে নিলেই হবে। তো এখন আমি শিরাটা তৈরি করে নেব। শিরার জন্য এখানে নিচ্ছি এক কাপ চিনি আর দিচ্ছি এক কাপ পানি। এখানে এক কাপ চিনির সঙ্গে এক কাপ পানি দিতে হবে। এরপর চুলাটাকে
মাঝারি আঁচে রেখেই শিরাটা জাল করে নিচ্ছি। শিরাতে বলক আসলে এক টুকরো দিয়ে দিব লেবুর রস। আর শিরাতে বলক আসার পর আমি খুব বেশিক্ষণ জাল করব না, আমি তিন থেকে চার মিনিট এই শিরাটা জাল করে নেব। খুব বেশি জাল করলে কিন্তু শিরাটা একদম ঘন হয়ে যাবে।
চাইলে এখানে এলাচ বা ঘিও দিতে পারেন। তো আমার কাছে এভাবে বুন্দিয়া বানালেই বেশি ভালো লাগে, তো আমি এলাচ এলাচ বা ঘি কিছুই দিলাম না এখানে। এখন ভেজে রাখা বুন্দিয়াগুলো এই শিরার ভিতর দিয়ে দিলাম। আর চুলাটাকে আমি এ সময় লো হিটে করে দিয়েছি। এখন শিরার সঙ্গে আমি খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলাটাকে বন্ধ করে দেইনি, একদম লো হিটে করে দিয়েছি। আর এগুলো এভাবে নেড়ে চেড়ে দিতে দিতেই যখন দেখবেন এরকম বলক চলে আসবে, তখনই এই বুন্দিয়াগুলো শিরাটা একদম টেনে নেবে। এগুলো ভিজিয়ে রাখার দরকার নেই, অপেক্ষা করার দরকার নেই, আপনারা কিন্তু সঙ্গে সঙ্গেই পরিবেশন করতে পারবেন।
দেখতেই পাচ্ছেন শিরাটা কিন্তু একদম টেনে গেছে। আপনারা বাসায় যদি একবার ট্রাই করেন সেম রেসিপি ফলো করে, দেখবেন আপনাদের বুন্দিয়াগুলো এরকম পারফেক্ট হবে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এর ভেতরে কিন্তু কোনো রকম চিনির শিরা নেই, সবটুকু শিরাই কিন্তু এই বুন্দিয়াগুলো টেনে নিয়েছে। এই বুন্দিয়াগুলো একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। আপনারা এই রেসিপিটি দেখার সঙ্গে সঙ্গে বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না আপনাদের বুন্দিয়াগুলো কেমন হলো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।